সুপ্রভাত সকলকে। এক একটা সকাল হয় না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না। আজকের সকালটা আমার ক্ষেত্রে অনেকটা সেরকম। আজকে মনে হচ্ছে না রান্না করব না খাবো, কেননা গতকালও অফিসে প্রচুর হেডেক গেছে, আজকেও পুরো মাত্রায় হেডেক আছে। আর সত্যি কথা বলতে কি, রবিবারটা ছুটি না থাকলে না সত্যিই কষ্ট হয়ে যায়। পরপর 7 দিন কাজ করে আবার পরের দিন কাজ করতে যাওয়া সত্যিই খুব অসুবিধা হয়। আর আমাদের মাথার মধ্যে প্রচুর চাপ থাকে, তো মাথাটা মনে হচ্ছে পুরো হ্যাং হয়ে রয়েছে, এমনভাবে মাথায় চাপ নিয়ে রয়েছি। তো চলো, তাই আজকে ভাবলাম যে বেশি কিছু রান্নাবান্না করব না, একটু ডাল করা আছে আর তার সাথে একটু পটল ভাজা করব আর ডিমের অমলেট করব। এইটা দিয়ে দুপুরবেলার খাবারটা মানে লাঞ্চটা তো চালিয়ে দিই, তারপরে দেখছি ডিনারে কি করা যায়। তো চলো রান্নার আয়োজন শুরু করে দিয়েছি, বাসি কাজ আগেই সেরে নিয়েছি। ওই যে বললাম আজকে কিছুই ভাল লাগছে না, তাই আর ক্যামেরাটাও অন করতে ইচ্ছা করেনি। এখন দুজনে চা নিয়ে বসে যাব। ওই যে গুঁড়ো দুধটা এনেছিল না অমূল্যা, গুঁড়ো দুধটা আজকে শেষ হলো। দেখি আবার হয়তো এবার লিকুইড দুধ বা গুঁড়ো দুধ কিছু একটা এনে রাখবো।
একটা দিন হয় না বেশি কিছু রান্নাও করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, আজকে সেরম দিন। পটল ভাজা করব। আর এইখানে এই ইয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে অমলেট করে নেব। ডাল আছে, ডালটা গরম করব। আজকের খাবার এই। রেডি হয়ে গেছি গো, বেরোবো এখন। এই যে খাবারের ব্যাগ, আর এইদিকে আমার এই যে আমার অফিসের ব্যাগ, সব রেডি। বেরোই, পরে এসে কথা হবে, আজকে খুব তাড়া। এই জাস্ট ঢুকলাম, ঘড়িটা দেখাই তোমাদের কটা বাজে। দেখতে পাচ্ছ কটা বাজে? দেখতে পাচ্ছ? দেখো 8:30 বাজে, 8:25। এই বাড়ি ঢুকলাম আজকে, মানে মানতেন মানে চরম মানতেন হলো। উফ, তাও এখনও মনে হয় দুটো তিনটে পেমেন্ট আমার ঘরে বসে তুলতে হবে। জামাকাপড়টা ছাড়ি, আসার পথে ঠাকুরের মিষ্টিটা নিয়ে এলাম, একটু পনির নিয়ে এলাম, আর নিয়ে এলাম হচ্ছে দুধ, আর একটু মারাত্মক চরম লেভেলের খিদে পেয়েছে। সেই 1:30টার সময় ভাত খেয়েছি, তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। পল্লবও এসে যাবে আধা ঘন্টার মধ্যে, আসলে পরে একটু চা নিয়ে বসবো, কাল একটু শান্তি।
চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে একটুখানি ধূপ দেখাবো। সন্ধে দেবো আর বলতে পারছি না, কারণ রাত্রি 8:30টার সময় আর কেউ সন্ধে দেয় না। তো একটু ধূপ দেখাবো, ধূপটা দেখিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট করব। ততক্ষণে পল্লব চলে আসবে, পল্লব এলে চা বানাবো, দুজনে চা খাবো। এখন মুখ চোখে ভালো করে জল টল দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু, তারপরে কাজ আবার শুরু হবে। রাতের জন্য কি বানাবো দেখি। পল্লব আমাকে ফোন করে বলল আমি বাজারে এসেছি, তো কিছু কি নেব, বাজারের দিকে আছি, মাছ নেব। বললাম নিয়ে আসো মাছ, দেখি মাছটা নিয়ে আসলে আবার সেটা ধুয়ে ঠুয়ে রেডি করতে হবে।
একলার সংসারে সমস্যা কত কিছু হয় দেখো। রাত্রি 8:30 8:45 বাজে, এখন আমি ধূপ দেখাচ্ছি ঠাকুরকে। তবে ঠাকুর তো সবই জানেন না, কী পরিস্থিতিতে কিভাবে আমরা সব কাজগুলো গুছিয়ে করি ঘরে বাইরে। তো সেই জন্য ঠাকুর নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন। ঠাকুর না ক্ষমা করলে আর যাবো কোথায়? চারিপাশে
আসার সময় এই প্যাকেটটা নিয়ে এসেছি, এইটা খাবো চায়ের সাথে। ঢেলে ফেলি, বর্ষার দিন তো ইয়ে হয়ে যাবে, নাহলে নিয়ে যাবে। ঢেলে এয়ারটাইট রেখে দিই।
আমাকে জিজ্ঞেস করেছিল মাছ নেব, রুই আর কাতলা। রাত্রিবেলা খুব একটা ভালো মাছ এখানে পাওয়া যায় না। বললাম নিয়ে আসো, তাও কাতলা নিয়ে এসছে, বেশ অনেকটাই এনেছে, বললো 1 কেজির ওপরে আছে। আর তার সাথে মাছের মাথা আর মাছের তেলটা। কাতলার তেল দেখলে আমরা দুজনের কেউই লোভ সামলাতে পারি না। আর তেলটা এত ভালো, হাতটা পুরো তেল তেলে হয়ে গেল দেখো। এখন এগুলো ধুয়ে ঠুয়ে গুছিয়ে রাখবো। ধুয়ে গুছানো মানে ওই বাকি মাছগুলোকে কোনো রকমে জল দিয়ে ধুয়ে বক্সে ভরে রেখে দেবো, আর 2 পিস এখনকার জন্য নিয়ে নেব। কালকে মঙ্গলবার আর হবে না, পরে মাছগুলোকে ভালো করে আশপাশ ছাড়াবো। এখন এই বক্সে ভরে গুছিয়ে রেখে দিই। অনেকগুলোই মাছের পিস আছে। প্রথমে বলছিল মাছের গাদা ভাজা করো, আমি বললাম এই কি, তুমি তো পেটি ভাজা খেতে ভালোবাসো। বলছে গাদার পিসগুলো বেশি ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে পেটিই ভাজা করো, গাদার পিস একটা ঝাল করে খাবো। হ্যাঁ ঠিক আছে। অ্যাকচুয়ালি কাতলাটা পল্লব বড্ড বেশি পছন্দ করে। কাতলার ঝাল, কাতলা দিয়ে দই কাতলা, কাতলা দিয়ে ভাপা, তুমি যা করে দাও। আর ও তো বেশি কাটা টাটা বেছে খেতে ভালোবাসে না, তাই জন্য কাতলা মাছটা হলে ওর খুব সুবিধা হয়। মাছ টাছ সব গুছিয়ে নিলাম। পল্লব এবার এগুলো ফ্রিজে তুলে দেবে। আর আমি এইদিকে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুতে হবে, মাছের তেলের গন্ধ হয়ে গেছে। মাথাটা রাখলাম, ইচ্ছে আছে যে ইয়ে বানাবো, মাছের মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। এদিকে দেখো চা রেডি করে নিয়েছি। আর সেই যে কটকটিগুলো এনেছি, এগুলোকে কটকটি বলে, আমরা কলকাতায় এগুলোকে বলে থাকি কাই ভাজা। তবে দুটো টেস্ট কিন্তু একরকম নয়, টেস্টটা আলাদা। কাই ভাজাটা আরও একটু বেশি, মানে কি বলবো, আরও একটু বেশি ক্রিস্পি হয় বা খাস্তা হয়।
আজ হচ্ছে সোমবার। সোমবার ডিনারে কি আছে দেখো, যা আমার খুব প্রিয় খাবার, মাছের পেটি ভাজা আর তার তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর আছে আলু। আলুটা পুরো মাখা হবে না, অল্প করে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে আর কি, জাস্ট ভাঙা হবে, মাখা হবে না, অল্প অল্প ভেঙে তারপরে মাখা হবে।
এই হচ্ছে আজকে রাতের খাবার। চলো খেয়ে নিই। শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সব কাজ সেরে চলে এলাম, বাজলো 11:30। তো আজকে তো যেহেতু সোমবার রাত্রি, তাই প্রচুর কাজ ছিল। তাও ঠাকুরের বাসনটা মাজিনি, ঠাকুরের বাসনটা কালকে সকালে মাজবো। হ্যাঁ, কি হয় জানো তো, মেজে তো রেখে দিই, মোছা হয় না। ওই যে জলটা থাকে সকালে উঠে দেখি আবার ওটাতেও একটা পিতলের বাসন না, ওটাতেও একটা দাগ পড়ে গেছে। সেই জন্য ভাবলাম থাক, কালকে সকালে মাজবো। এমনি বেসিন ফেসিন সব পরিষ্কার টরিষ্কার করে পুরো কিচেনটা ডিপ ক্লিন করে, টেবিলটা ডিপ ক্লিন করে সব করে ঠরে এসেছি। টেবিল ডিপ ক্লিন মানে বোতল টোতলগুলো সরিয়ে করিনি, যেই জায়গাটা খালি আছে ওটাকে ডিপ ক্লিন করে চলে এসেছি। আজকে একটু রিল্যাক্সের দিন, বাবারে বাবা, কতদিন পরে একটা মাস পুরো টানা চললো, দিয়ে কাজকর্ম শেষ হলো। আজকে একটু রিল্যাক্সের দিন, মানে আজকে রাতটা একটু রিল্যাক্স করব। আবার কালকে থেকে, কালকে একটা দুটো দিন একটু রিল্যাক্স চলবে, তারপরে আবার ফুল ফোর্সে ফুল দমে এগিয়ে যেতে হবে একদম। তো চলো, ভিডিওগুলো তোমরা অনেক বেশি ভালোবাসা দিচ্ছ, ভালো লাগছে, তো আশা করব যে এইভাবেই আরো ভালোবাসা দেবে। আর আমিও চেষ্টা করি ভিডিও, আসলে কি বলতো, ভিডিওটা একটু বেশি ভালোভাবে এডিটিং করতে গেলে, আমি এই যে ভিডিও এডিটিংটা করছি এতে আমার কতটা সময় লাগছে জানো? পাক্কা 2.5 ঘন্টা সময় লাগছে, পাক্কা 2.5 ঘন্টা। আর তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম একটা ভিডিও, সেটা হচ্ছে যে কম খরচে বাজেটের মধ্যে থেকে কিভাবে সুন্দরভাবে সংসারটা চালানো যায়, সেটা সব ক্ষেত্রেই, বাজার থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব ক্ষেত্রে, সেটা আমি এবার শেয়ার করব তোমাদের সাথে। কারণ মান্থ এন্ড চলে গেছে, মাসের শুরুর দিকে ওগুলো শেয়ার করতে সুবিধা করব। আর একটুখানি কমেন্ট করে জানিও এডিটিং কেমন হচ্ছে। এডিটিংটা করতে 2.5টা ঘন্টা সময় লাগে, বুঝলে তো। তা তারপরে আবার কদিন ওয়াইফাইটাও ঝামেলা করছিল, আজ থেকে আবার ওয়াইফাইটা ঠিক হয়েছে, আর অনেকটা শান্তি তাতে আর কি। তো মাছগুলো ভালো করে ধোয়াও হয়নি, তখন দেখলে না মাছগুলো তুলে রাখলাম, মাছগুলো ভালো করে ধোয়াও হয়নি। আর কালকে ওই মাছগুলো ধরবও না, আবার বুধবারে সকালবেলা মাছগুলো একদম ভালো করে ধুয়ে যেটুকু রান্না করবো করবো, বাকিটা আলাদা আলাদা করে রেখে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানে এই পর্যন্তই, কাল আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। অন্যদিন ভোরবেলা যখন উঠি, মানে ভোরের দিকে যখন ঘুম ভাঙে 4টে 4:30-এর সময়, তো সেই সময় দেখি যে বৃষ্টি পড়ছে, বুঝতে পারি। আর আজকে কিচেন ক্লিন করতে করতেই বৃষ্টি নেমে গেছে। চলুক রাতটা বৃষ্টি হোক, সারাদিনে না হলেই হলো, তাই না? চলো tata, bye bye, good night.